আপনাদের দোয়া ভালোবাসা না থাকতো।
আমি ঢাকাতে 20 জায়গা দোয়া করেছি, বড় বড় জায়গা, এই রাজু ভাই লাগি, বুঝলেন? আমি মারা যাইতাম রাজু ভাই না দেখলে আমি ঠিকই মারা যাইতাম।
দেখছেন এগুলো বলে বিয়ে হয়েছে, মনে হয় বিয়ে হবে।
তাহলে আমার মহব্বতের কারণে আমি পাইছি।
আমি মনে করি কি যে রাস্তায় অনেক লোক আছে, তাদের নিঃস্ব, তাদের কেউ নাই, তাদের থেকে আমি ভালো আছি। আমার যতই টাকা ইনকাম থাক মাসে, এটা আমার না, এটা দর্শকের। আমি এই চিন্তা ভাবনা করে যারা আমার ভিডিও দেখে, যারা আমার ভিডিও শেয়ার করে, আমি তাদেরকে আমার এখানে আনছি, যতটা পারি তাদেরকে ডাউল ভাতের ব্যবস্থা করছি। যারা এখানে আসবেন কেউ ডাউল ভাত না খেয়ে যাবেন না, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। আর আমি কিছু বিয়ের ব্যবস্থা করব, যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে আমি বিয়ে করাই দিব, সেই খরচটাও আমার। যারা এই বয়সী লোক কোথায় যাবে, কার কাছে যাবে, এরা কোথায় যাবে দেখেন এদেরকে।
এই সর সর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক ভালোবাসেন, বুঝতে পারছি।
একলাই এক জায়গায় তুলিস না, সব জায়গায় তোলা লাগে।
অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন। আসলে ভালোবাসা কখনো টাকা পয়সা দিয়ে কিনা যায় না, আপনারা যে অন্তর দিয়ে ভালোবাসেন, অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে আমাকে অনেক ভালোবাসেন। আজ আমার গতরে চামড়া দিয়ে যদি জুতে বানাই দেয়, মনে হয় না যে আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ দিতে পারবো, কারণ আপনারা অনেক ভালোবাসেন। এই যে গাড়িটা কিনছি সম্পূর্ণ একমাত্র আপনাদের টাকা দিয়ে। কিভাবে আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও না দেখলে এই গাড়ি কেনা সম্ভব হইতো না। আমি কিন্তু একটা গরিবের ছেলে।
আপনিও তো ভালো মানুষ,
অনেক ভালোবাসেন আপনারা, আপনারা ভিডিও ছাড়া মাত্র শেয়ার করেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হয় আপনাদের জন্য একমাত্র।
অনেক ভালো মানুষ।
যার টাকা যে হজ করে তার সব আপনি ভালো মানুষ, যা কোনো হজ হচ্ছে না, খুবই ভালো মানুষ।
আসলে অনেক দূর থেকে আসছেন, অনেক কষ্ট করে। আমার মতো রাজু খানকে আপনারা হাজারবার লক্ষবার কিনতে পারেন, তারপরও আপনারা ভালোবেসে আমার এখানে আসছেন।
না না, এই কথা এই কথা বলে
ভাই
না না, এটা বাস্তব কথাই।
সবাই ফকির, সবাই ফকির, আল্লাহর দুনিয়া, এটা ইসলামের আইনের ভিতরে নাই।
না না, এই জায়গায় আপনারা আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারেন, আপনাদেরকে লক্ষ টাকা দিয়ে আনা সম্ভব না।
সবাই ফকির, সবাই ফকির, এটা ইসলামের আইনের ভিতরে নাই।
না, আপনাদেরকে লক্ষ কোটি টাকা দিয়ে আনা সম্ভব না।
রাজু ভাই যে বাচ্চা দুনিয়ায়, এটাই আমাদের চাওয়া।
কয়দিন আগে আপনারা
আমরা কিছু নিতে আসি না, হ্যাঁ,
আসেন এদিকে আসেন, কয়দিন আগে হয়তো আপনারা জানেন,
আমরা নিতে আসি না কিছু।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা হয়তো জানেন যে কয়েকদিন আগে আমাকে ডাকাইতে ধরছিল।
এই এই এই
এই শুনেন, আমরা কিছু নিতে আসি নাই।
সরে দাঁড়াও বাবু, সরে দাঁড়াও।
রাজু ভাইয়ের দোয়া করার জন্য রাজু ভাই কে আল্লাহ এইটা নিয়ে আসছি, এইটা নিয়ে আসছি।
ধন্যবাদ। আমি চেষ্টা করবো মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। আজকে ভালো কিছু যদি না করতাম, আপনাদের দোয়া ভালোবাসা না থাকতো
আমি ঢাকাতে 20 জায়গা দোয়া করেছি, বড় বড় জায়গা, এই রাজু ভাই লাগি।
জন্যই আমি রাজু।
আমি তো না খায় মরতাম, বুঝলেন? আমি মারা যাইতাম রাজু ভাই না দেখলে, না দেখলে আমি ঠিকই মারা যাইতাম।
দেখছেন এগুলো বলে বিয়ে ভাই মনে হবে
তাহলে আমার মহব্বতের কারণে আমি পাইছি। না না না, আমি মহব্বতের কারণে পাইছি, এটি হলো বড় কথা।
আপনারা যে ভালোবাসেন, টাকা পয়সা দিয়ে কিনা যাবে?
না না, এটা কি ভালো আছি মামা?
সম্ভব না।
এই যে ভালো আছি।
তুই মোবাইল একটা তো দুটো
এই যে আমার নানা, ঠিক আছেন? আরে আজকে অনুষ্ঠান হইতোই না, আপনাদের আনতেই পারতাম না এখানে। আমার এই নানা যদি আমার পাশে না থাকতো, আপনাদের এখানে আমি আনতে পারতাম না। আমি এটা 2 নাম্বার হয়তো।
তো দারোগা মারোগার বাইরে নেই।
আপনারা গ্রামের ছেলে, আপনারা মহব্বত করবেন।
আমি তো বেটা জ্বর থাকতে যা তুই নিয়ে যা থানায়।
আমরা 17 ঘন্টা সময় লাগবে আসতে।
আমি তো থানায় যাইনি, এমনি করে নিয়ে গেলাম।
যেখান থেকে আমি আসছি এখান থেকে 17 ঘন্টা সময় লাগবে আমি আসতে। কারো মানুষের 20 ঘন্টা সময় লাগবে, আমার থেকে বেশি আমার বন্ধুরা কানতেছে রাজু ভাই লাগে। মানে আপনারা কিরকম ভালোবাসা দেন এটি আমরা দেখতে এসেছি।
আমি যদি
আমি মেলা মানুষ দুঃখ করি।
হ্যাঁ কি এটা দেখতে এসেছি।
দেখেন কত মানুষ হচ্ছে, কেমন লাগে বলেন? আমাকে কিছুদিন আগে জানেন ডাকাত ঢুকে নিয়ে চলে গেছিল, কিন্তু একমাত্র আপনাদের ভালোবাসা ছিল আজকে বেঁচে আছি। যদি আমি মরে যাইতাম তাহলে তো মরে যাইতাম। আমি চিন্তা করি আমার মতো রাজু_খান প্রতি জেলায়, প্রতি থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো রাজু_খান যেন হয়। আমি যে কাজগুলো করি, আমি চাই আমার মতো উদ্যোগ আপনারা নেই। যে আমার কলেজের ভাই আগে আসছিল, অনেক ধন্যবাদ ভাই, মন প্রাণ দিয়ে ভালোবাসা। আগে একটা অনুষ্ঠান করছিলাম, সেইখানে আসছে। আসলে ভাই, আমি যদি আপনাদেরকে 5 লক্ষ টাকাও দিতাম,
হ্যাঁ কাজল নয়
ভালোবাসা, টাকা দিয়ে ভালোবাসা কিনা যায়?
যে বাচ্চারা তোমার সরো সরো সরো।
আপনারা একটা ভিডিও ছাড়া মাত্র শেয়ার করেন, ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন ভিউ হয়। কালকে জানেন যে আমার এই জায়গা থেকে থানায় তুলে নিয়ে গেছে ওসি সাহেব, কিন্তু আমার 5 মিনিটও রাখতে পারে নাই। সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা। আমি যদি ফোনটা দেন আমি লাইভে যাই, আমার কারা আছে দেখেন, আমার কোনো অন্যায় নাই, আপনি কিভাবে আমাকে ধরে আনছেন? নানা গেল কো, নানা কো, নানা কো, এদিকে আসো। এই জায়গায় অনুষ্ঠান, আপনারা শুনেন, যারা আমার এখানে আসছেন সবাইকে মনের আদালতে মামলা দিব, সবার জেল হবে কিন্তু 1 মাস। কারণ আমার ভিডিও যারা শেয়ার করবেন, ভুল করে কেউ আমার ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে 1 মাসের মামলা খাবেন। 1 মাসে মনের আদালতে মামলা দিব। অবশ্যই
রাজু ভাই ভালো মানুষ।
না না, আমার নানা গো, দেখেন এই নানা যদি আমার পাশে না থাকতো, কিন্তু আমার আপন নানা যদি পাশে না থাকতো তাহলে আপনাদের আমি এখানে আনতে পারতাম না। এটা বাস্তব কথা। আসলে খুব ভালো মানুষ। নানা যদি আমার পাশে না
ভালোবাসা দোয়া দিতে হয়।
না
সব কিছু মালিক সবার রাজু আল্লাহ, সবার মালিক আল্লাহ।
তারপরেও তো আছে তো এলাকার জনগণ তো লাগে, লাগে না বলেন? এখন যদি বাধা দেয় সে জায়গায় কি কিছু করা যায়? আপনাদের সবাইরে বলে দিছি আসতে, এখন আপনাদের সবাইকে বলছি যদি আপনাদের এখানে না আনতে পারতাম তাহলে কেমন লাগতো বলেন?
এ ভাই কাকা, আপনি একটু ভিতরে ঢোকেন না আগে, দেখছো?
মানুষ তো দুই নম্বর
ভক্ত তো ভালো মানুষের লাইন তো এমনি ভক্ত, আর কারণ লাগে থাকি এত দূর থেকে আসছি, 17-20 ঘন্টা লোক।
আর আগে করলে পরে ব্যাটারির চার্জারটা নিয়ে এসে পারতাম।
কোন গেছে?
না, টুকটাক আছে, লাল বাইরে বলা।
এইভাবে চিনি আমি।
আইছেন আমি কোটি টাকার খুশি, আপনার কাছে কিছুই চাই না, যদি না আসতেন কষ্ট পাইতাম,
ম্যাডাম চারপাশে থাকে না।
আরে একটা চার্জ দিলি কিন্তু সবাই।
দিতেন তাও এত খুশি হইতাম না। কিন্তু আপনারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন। কেউ আসছেন সিলেট থেকে, কেউ রংপুর থেকে, মানে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা এখানে আসছেন। আমাকে আপনারা ভালোবাসেন। আমার গতরে চামড়া দিয়ে যদি জুতো বানাই দেই, আমি মনে হয় না এই ঋণ কোনোদিন আমি আপনাদের শোধ দিতে পারবো। আপনাকে যদি কেউ লক্ষ কোটি টাকা দিত তো আপনারা এখানে এইভাবে আসতেন না কোথাও, কারণ একটা জানেরও একটা দাম আছে। আপনারা ভালোবাসেন, অনেক ভালোবাসেন। আজকে আপনাদের জন্য আমি জিরো থেকে হিরো, আজকে আমি রাজু_খান। আজকে তো দুইটা গাড়ি আছে আমার, আমি মনে করি আমার নাই, গাড়ি দুইটা আপনাদের। কেন আপনাদের? আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে শেয়ার করেন, শেয়ার করলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে আমাদের কিছু ডলার ঢুকে, ওইখান থেকে ইনকাম হয়। আমি মনে করি কি যে আপনারা আমাকে রাজু_খান বানাইছেন, আপনারা ছাড়া আমি জীবন উঠতে পারতাম না। তা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, মনে হয় না কোনোদিন এই ঋণ আমি শোধ দিতে পারবো। এখন আপনারা যে অনেক দূর থেকে আসছেন, আসেন, কোথা থেকে আসছেন?
মোংলার থেকে।
মোংলা থেকে, অনেক আশা করে আসছেন।
আমার তো কি আর আমার তো
আচ্ছা ঠিক আছে। এখন দর্শক বন্ধুরা দেখেন, আপনার এখন বয়স কত?
48 সালে।
48, 50। এখন কোথাও বিয়ে শাদী করতে গেলেও বলতে গেলেও মানে খারাপ লাগে মনে থেকে। এখন বিয়ে শাদী না করলে ধরেন আপনার বউ নাই, বউ মারা গেছে, এরকম আপনার বয়স অনেকে আছে। এখন আপনার অর্থ সম্পদ আছে। এখন এমনও গরিব ঘরে মেয়েরা আছে যে তারা গার্মেন্টসও বর্তমান লোক নিচ্ছে না, বর্তমান নতুন লোক নিচ্ছে না। এখন সে ভিক্ষা করেও খাইতে পারতেছে না, খারাপ কোনো কাজেও যুক্ত হবে না। নিশ্চয় ধরেন সে কি করে খাবে? একজন মানুষ যখন পেটে ক্ষুধা, তখন সে একটা খারাপ কাজে যুক্ত হবে। যখন সে আমাদের নাম্বার পাবে যে রাজু ভাই আমি বিয়ে শাদী করবো, কোন রকম ডাইল ভাত খেয়ে বেঁচে থাকতে পারলে হয়েছে। আপনার অর্থ সম্পদ আছে কেমন?
ভালো আছে। আপনি যদি বাড়িতে একটা আপুকে যদি বলি যে আপনার অত্যন্ত একটা গরিব, অনেক গরিব ঘরে মেয়ে আছে, আমাদের অঞ্চলে আছে অনেক, ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, ভ্যানালা বলবে আমার 1 লাখ টাকা দেন যৌতুক, আপনার বিয়ে করবো কি জন্য? যখন ওই আপুকে বলবো একটা ভাইয়ের মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে 5তলা বিল্ডিং, আপনারা বিয়ে শাদী করতে চায়, তখন ওই আপু ভাববে কি ওই বাড়ি কাজের লোকও আমি না, এটাই মনে করবে। কিন্তু আপনার তো আর কোনো টাকা পয়সার দরকার নাই, দরকার আছে? আপনার বউ নাই, একটা বউ লাগবে। একটা আপুর একটা স্বামী নাই, একটা স্বামী লাগবে, আছে না? অনেক আপুদের আছে যে ঘর জামাই লাগবে, তার দুটো বাচ্চা আছে, তার বাবার দেখা যায় সে 3টা মেয়ে, কোনো ছেলে নাই, তার স্বামী মারা গেছে, এখন তার দুটো তিনটে বাচ্চা আছে, ওই বাচ্চা নিয়ে এসে কোথায় যাবে, কোথায় যাবে, কারে বিয়ে করবে, কার ঘরে বাচ্চা নিয়ে যাবে? তার কথা কি ভাই আমারে কেউ বিয়ে করুক, আমার বাড়িতেই থাকুক, এরকম একজন ম্যানেজ করে দেন। আমাদের কাছে আসে তারা, আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আমি যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে বলেন? আপনারা যে বলছি, আমার নিয়ম কারণ কি জানেন? আমি একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই। এবার গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তারা 10,000 কিভাবে দিবে? তাদের জন্য ফ্রি। তবে আমাদের একটা ভিডিও করতে দিবে বিয়ে করার সময়, আরো 10,000 টাকা তাকে আমরা উপহার দিব। ভিডিওতে বলছি না, আমি এই কথা বলছি। তবে আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। একটা video million, 2 million, 3 million view আছে, 5 মিলিয়ন ভিউ আছে। 5 মিলিয়ন মানে 50 লক্ষ মানুষে দেখছে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। আমি কিভাবে বুঝবো যে এই লোক আমার সদস্য হবে? এইটা বোঝানোর জন্য আগে আমাদের বিকাশে 500 টাকা দিতে হবে। বলছি না? বলছি নাকি বলেন? 500 টাকা দিতে হবে, আর বাসায় এসে আরো 5,000 টাকা দিবেন, বিয়ে হবে তারপরে আর 5,000 টাকা দিবেন। বলছি আপনাদের। এবার আপনি যে আমাকে 500 টাকা যারা যারা দিচ্ছেন, আপনি যে করেন তো মাইন্ড করেন না, সবাই লজ্জা শরম নাম দাম নাই। এবার আপনাদেরকে আমি ফোন দিছি, আমি আপনার পিছনে আধা ঘন্টা 20 মিনিট সময় ব্যয় করছি, আপনার নাম, দেশের বাড়ি, আপনার মনের কথা শুনতে হবে না। এখন যদি এই টেকনিকটা না খাটাই, আমার যে ফোন দিবে তার সাথে কথা বলবো, কতজনের সাথে কথা বলবো। এবার আপনারা এই জায়গায় শিওর আসবেন, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করছি। এই যে 500 টাকা নিছি, এটা এখন আপনাদের আমি এমনিতেই দিয়ে দিব। 500 টাকা না, এটা আপনারা আমার 5 কোটি টাকা দিচ্ছেন। টাকা বড় কথা না, কিন্তু আমি যে জায়গায় আয়োজন করছি আপনারা যে আসবেন, এইটা 100% 100%।
ভাই।
তবে একটা কথা বলি, এই যে যাদের কাছ থেকে টাকা পয়সা আমাকে দিবেন, 100 জন আসবেন, জিনিসটা বোঝেন, একটা ভালো একটা ডাক্তারের কাছে যাবেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে 100 রুগী যাবে, 100 রুগী কি ভালো হবে? হয়তো 80 জন ভালো হবে, 20 জন হবে না, অনেকে চা পাও বেশি থাকে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা করে। আমাদের কাছে আপনারা আসছেন, সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আজকে যদি আমি ভালো কিছু না করতে পারতাম, আপনার হয়তো অনেকের আত্মীয় স্বজন বিয়ে করছে আমার মাধ্যমে, অনেকের হয়তো পাশের বাড়ি বিয়ে হয়েছে, আপনারা দেখিয়া বিশ্বাস করে আপনারা আসছেন। আপনার এমনি তো আর আসেন নাই, আপনার মনে একটা বিশ্বাস আছে সবাই, আছে না? আছে নাকি সবাই বলেন?
মেমোরিতে দিলে হইতেছে না, মেমোরি দেওয়া লাগবে।
এবার আমার কাছে আপনার আইছেন, দেখা যায় 100 লোক আইছে, 100 লোকে 80 জনে কাজ হইলো, 20 জনে হইলো না, এক মিনিট, 20 জনে হইলো না, ওই 20 জন গ্রাম বইরে আমার নামে বদনাম করবে। জিনিসটা বুঝেন, যে টাকা পয়সা দিবেন আমাদেরকে দায় দাবি ছাইরা, যে এই টাকা কিয়ামতের মাঠে কোনো দাবি রাখতে পারবেন না। ক্লিয়ার কাট কথা। আমরা তো জানেন ইতিম অসহায়ের পাশে থাকি, কারণ আপনার বিষয়ে আমি 10 জায়গা দৌড়েলাম, 10 জায়গায় গেলাম, 10 জেলায় ঘুরলাম, আপনার চা পা অনেক বড় হইলই না। আপনি বললেন যে আমার টাকাটা আপনি রিটার্ন করেন, তখন আমার পরিস্থিতি কি হবে বলেন? আমার কথা যুক্তি আছে কিনা আপনারা বলেন? আসলে কি আমি চালু করছি যে আমার ইউটিউবের ইনকাম থেকে যে টাকা ইনকাম হয়, আমি মনে করি এটা আমার না, এটা দর্শকের। কারণ দর্শক আমার ভিডিও দেখে, আমার ভিডিও শেয়ার করে, আমি মনে করি এই টাকা আমার না। আমি এমনও সময় গেছে আমার 5000 টাকা ইনকাম করতে মাসে কষ্ট হয়েছে। আমি মনে করি কি যে রাস্তায় অনেক লোক আছে, তাদের নিঃস্ব, তাদের কেউ নাই, তাদের থেকে আমি ভালো আছি। আমার যতই টাকা ইনকাম থাক মাসে, এটা আমার না, এটা দর্শকের। আমি এই চিন্তা ভাবনা করে যারা আমার ভিডিও দেখে, যারা আমার ভিডিও শেয়ার করে, আমি তাদেরকে আমার এখানে আনছি, যতটা পারি তাদেরকে ডাউল ভাতের ব্যবস্থা করছি। যারা এখানে আসবেন কেউ ডাউল ভাত না খেয়ে যাবেন না, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। আর আমি কিছু বিয়ের ব্যবস্থা করব, যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে আমি বিয়ে করাই দিব, সেই খরচটাও আমার। যারা এই বয়সী লোক কোথায় যাবে, কার কাছে যাবে, এরা কোথায় যাবে দেখেন, এদেরকে বিয়ে করাই দিব, সম্পূর্ণ দায়িত্ব আমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, ঘর বাড়ি যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। আমি আপনাকে পরিচয় করাই দিব, বিয়ে করাই দিব, সেই খরচটাও আমার, একমাত্র ইউটিউবের ফেসবুকের টাকায়। এই সম্ভব হয়েছে একমাত্র দর্শকের ভালোবাসায়। দর্শক আমার ভিডিও অপরিমাণ শেয়ার করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, এটাও দেখাই দিবেন যে আমার কাজ কাম কি হয়। দেখেন রান্নাবাড়ি হচ্ছে।
আর এই ইউটিউবের মাসে ইনকাম কত, আর ইনকাম দিয়ে আপনি কি কি করছেন,
এখন বাস মাসে ইনকাম কত, এটা আমি অনেক ভিডিওতে বলছি যে আপনার ইউটিউব ফেসবুক থেকে আমার তো টাকা ইনকাম করেন, এইটা বলাতে আমারে অলরেডি আর সন্ত্রাস উঠে নিয়ে চলে গেছিল, জনগণ ছাড়ে রাখছে। এখন আমি বলি, এটা বলি আমি চুরি করে খাচ্ছি না, আমার ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে 5 থেকে 7 লক্ষ টাকা ইনকাম আছে। আমি মনে করি যে আমি যদি এখান থেকে 20,000 টাকা ডাইনি রাখি, বাদ বাকি টাকা জনগণকে খাই দিব, আমি মনে করি এইটা আমি আলহামদুলিল্লাহ, আর কিছু আমি চাই না।
জনগণটা খাবালে কি হইবো?
কি কি করছেন আপনি?
জনগণ তো আবার ডাকাতি করে, এটাই তো সমস্যা।
আমি আচ্ছা এলাকা কি করছি, আমি অনেক মানুষকে বিয়ে করাইছি, এরা ভিডিও দেখছেন না, অনেক মানুষকে আমি ভ্যান নাই ভ্যান কিনে দিছি, অনেকে ভ্যানে ব্যাটারি নাই কিনে দিছি, অনেকের ঘরে বাজার সদাই নাই সেটা আমি করে দিছি, অনেকের মেয়ে বিয়ে দিয়ে দিতে পারতেছে না, ওই জায়গায় 20 জন লোক খাইতে হবে, সেটা আমি খাইছি এই ইউটিউবের টাকায়।